بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একদিন তুমি চুপচাপ বসেছিলে, চারপাশে মানুষ ছিল, কিন্তু ভিতরে একদম শূন্যতা। কেউ বুঝতে পারল না তুমি নিজেকে শেষ করে দিতে চেয়েছিলে। শুধু allah জানতেন তুমি কতটা ভেঙে গিয়েছিলে। কিন্তু ঠিক সেই সময় যখন তুমি হাল ছেড়ে দিতে যাচ্ছিলে, হঠাৎ একটা কিছু বদলাতে শুরু করলো। হঠাৎ একদিন সকালে ঘুম ভেঙে দেখলে বুকের ভেতরে একটা অদ্ভুত প্রশান্তি, একটা অনুভূতি বলছে সব ঠিক হয়ে যাবে। তুমি জানো না কেন, কিন্তু ভেতরটা হালকা লাগছে। আজকের এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো, allah যখন তোমার কঠিনতম কষ্ট শেষ করেন, তখন তুমি বুঝতেও পারো না প্রথমে, কারণ সুখ আসে খুব নরম পাইয়ে, কিন্তু তার আগে ৬টি চিহ্ন একে একে তোমার জীবনে দেখা দেয়। তুমি চাইলে ভিডিওটি স্কিপ করতে পারো, কিন্তু তুমি চাইলে কাঁদতেও পারো। কিন্তু এই ভিডিও যদি তুমি শেষ করো, বিশ্বাস করো তুমি একা হবে না, allah আছেন তোমার সাথে ইনশাআল্লাহ। চলো জেনে নিই সেই ৬টি অলৌকিক নিশানা কি। ১ নাম্বার, হঠাৎ একদিন কোনো কারণ ছাড়াই তোমার বুক হালকা হয়ে আসে। একটা সময় তুমি রাতে ঘুমাতে পারতে না, বুক দরফর করত, নিজের ভেতরটাই যেন ভেঙে গিয়েছিল। কিন্তু একদিন সকালে ঘুম থেকে উঠে তুমি আবিষ্কার করলে কেমন যেন একটা প্রশান্তি, বুকটা একটু হালকা, কোনো কিছু এখনো বদলায়নি, কিন্তু তুমি বদলে গেছো। এটা কোনো কল্পনা না, এটা আল্লাহর রহমতের সূচনা। কুরআনুল কারিমের সূরা রাত আয়াত নাম্বার ২৮ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। এই প্রশান্তি বাইরে থেকে নয়, এটা ভেতর থেকে আসে। এটা চিকিৎসাই নয়, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া সাবারের পুরস্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাইফে অপমানিত হয়ে ফিরে আসছিলেন, পাথর মারার কারণে তার শরীর রক্তাক্ত, কিন্তু তিনি আল্লাহর কাছে কেবল শান্তি ও হেদায়েত চেয়েছিলেন। পরবর্তী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় কেঁদেছিলেন, আর ঠিক তখনই জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এসে বললেন, আপনি চাইলে আমি এই জাতিকে ধ্বংস করে দিব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, না, আমি চাই তারা হেদায়েত পাক। এর ঠিক পরের বছরই মদিনায় ইসলাম ছড়িয়ে পড়ে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ঘটনায় বলে আন্তরিক কান্না কখনো বৃথা যায় না। আজ যারা এই ভিডিও দেখছো, তোমাদের অনেকে এমন সময় পার করছো যেখানে তুমি বাইরের কিছুই বদলায়নি, কিন্তু মনে হচ্ছে এক ধরনের মাফ করে দেওয়া হয়েছে, ভিতরে অশান্তি হঠাৎ কমে গেছে। এটা কোনো সাইকোলজিক্যাল ট্রিক না, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া রুহের আরাম, যেটা কেবল তার প্রিয় বান্দাদেরই দেওয়া হয়। প্রিয় দর্শক, তুমি কি এমন হালকা অনুভব করছো কোনো কারণ ছাড়াই? কমেন্টে লিখো, আমি অনুভব করেছি allah আমাকে আরেকবার বেছে নিচ্ছেন। ২ নাম্বার, তোমার পুরনো ব্যথা এখনো আর কাঁদায় না, বরং শেখায়। একসময় সেই মানুষটার কথা মনে করলেই তোমার বুক ফেটে যেত, আজ তার কথা মনে পড়লেই তুমি আর কাঁদো না। আজ তুমি হাসো, কারণ তুমি বুঝেছ allah যদি তাকে না সরাতেন তবে আজকের তুমি তৈরি হতো না। এটা গল্প নয়, এটা আল্লাহর পরিকল্পনারই বাস্তব চিহ্ন। সূরা বাকারার 216 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর তোমরা কোনো কিছু পছন্দ করো অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর allah বলেন, তোমরা জানো না, আমি জানি। ওমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের আগে মুসলমানদের চরম শত্রু ছিলেন, কিন্তু allah তার জীবনে এমনভাবে পরিবর্তন করলেন, পরবর্তীতে তিনিই হলেন ইসলামের সবচেয়ে দৃঢ় সেনাপতি। একসময় তিনি যাকে ঘৃণা করতেন, পরবর্তীতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। তার অতীত তাকে ধ্বংস করেনি, বরং গড়েছে। আজ তুমি যে কষ্ট ভুলতে পারো না, একদিন ঠিক সেই কষ্টটাকেই তুমি তোমার শক্তি হিসেবে দেখবে। তুমি বলবে, আলহামদুলিল্লাহ, সেই মানুষটা আমাকে ছেড়ে গেছে, তাই আজ আমি আল্লাহকে খুঁজে পেয়েছি। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, আমি এখন বুঝি আমার কষ্ট ছিল আমার সবচেয়ে বড় নিয়ামত। 3 নাম্বার, allah হঠাৎ এমন কিছু কেড়ে নেন যা তুমি ধরে রেখেছিলে খুব আঁকড়ে। তুমি ভেবেছিলে এই মানুষটা না থাকলে তুমি বাঁচবে না, এই চাকরিটা না হারালে তুমি শেষ। কিন্তু হঠাৎ করে allah সব কেড়ে নিলেন। তুমি ভেঙে পড়লে, কান্নায় তলিয়ে গেলে। কিছুদিন পর যেখান থেকে তুমি টেকেছিলে ধ্বংস হবে, সেখান থেকেই একটা নতুন দরজা খুলে গেল। এমন কিছু এলো যা তুমি কখনো কল্পনাও করনি। সূরা আনফাল আয়াত নাম্বার 30-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা একটি পরিকল্পনা করে আর আল্লাহও পরিকল্পনা করেন, আর আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম। ইব্রাহিম আলাইহিসসালাম যখন নিজের প্রিয় সন্তান ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দিতে যাচ্ছিলেন, allah তাকে থামিয়ে বললেন, তোমার ইচ্ছা সত্য প্রমাণিত হয়েছে এবং তার জন্য জান্নাত থেকে পাঠানো হলো একটি পশু। তুমি যে কষ্টে নিজেকে আল্লাহর হাতে ছেড়ে দাও, সেই কষ্টই আল্লাহর কাছে তোমার প্রিয়ত্বের প্রমাণ হয়ে দাঁড়ায়। তুমি যাকে ধরে রেখেছিলে সেই মানুষটাই হয়তো তোমাকে ত্যাগ করেছে। তুমি ভেবেছিলে সব শেষ, কিন্তু তার বদলে তোমার জীবনে এসেছে এমন এক শান্তি যেটা তুমি আগে কখনো অনুভব করনি। এটা আল্লাহর দেওয়া তাকদির সংশোধন। তুমি ভেবেছিলে তুমি জানো কোনটা ভালো, কিন্তু allah জানতেন কি থেকে তিনি তোমাকে বাঁচালেন। প্রিয় দর্শক, তুমি কি এমন কিছু হারিয়ে আজ নতুন কিছু পেয়েছ?
কমেন্টে লিখো, আমি যা হারিয়েছি তা আমার চাওয়া ছিল, আর যেটা পেয়েছি তা আল্লাহর পক্ষ থেকে চমক। 4 নাম্বার, তুমি হঠাৎ এমন মানুষদের দেখা পেতে শুরু করো যারা তোমার ভাঙা হৃদয় জোড়া লাগায়। একটা সময় কেউ ছিল না পাশে, কান্না শুনত না কেউ, বুঝত না কেউ, কিন্তু আজ হঠাৎ এমন কিছু মানুষ তোমার জীবনে এসেছে যাদের কাছে কথা বললে মনে হয় allah বুঝি এদের পাঠিয়েছেন শুধু আমার জন্য। তারা তোমার দুঃখ বুঝে, তারা তোমাকে ভালোবাসে কোনো শর্ত ছাড়া। এটা কাকতালীয় নয়, এটা আল্লাহর পক্ষ থেকে মানবিক রহমত। সূরা ইউনূস আয়াত নাম্বার 62-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই যারা আল্লাহর জন্য বন্ধু হয় তাদের জন্য কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। বিল্লাল রাদিয়াল্লাহু ছিলেন এক দাস, তার উপর চলত অমানবিক নির্যাতন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে দাঁড়ালেন, বললেন, বিলাল, আজ থেকে তুমি আমাদের ভাই। এক সময় যাকে টেনে নিয়ে যাওয়া হতো তিনিই একদিন আজান দিয়েছিলেন নবীজির পাশে দাঁড়িয়ে। যাদের কেউ ছিল না, allah তার জন্য নিজেই ব্যবস্থা করেন। তুমি একসময় একা ছিলে, বন্ধুহীন, হতাশ, কিন্তু এমন কিছু মানুষ এসেছে যারা তোমাকে ছোট করে না, উপহাস করে না, আর শুধু তোমার হাত ধরে বলে, চলো আবার শুরু করি। তারা কেউ তোমার জীবনে দেওয়া না, বরং তারা আল্লাহর পক্ষ থেকে উপহার। প্রিয় দর্শক, তুমি কি কখনো মনে করেছ এই মানুষটা না থাকলে আমি উঠে দাঁড়াতে পারতাম না? কমেন্টে লিখো, allah আমার জীবন ঠিক সেই মানুষটাকেই পাঠিয়েছেন যখন আমার আর কেউ ছিল না। 5 নাম্বার, তুমি এমন শান্তি অনুভব করো যা কষ্টেও কাঁপে না। যখন একটা মানুষ অনেক কষ্টের পরেও শান্ত, স্থির আর শুকরিয়া বলা শুরু করে, জানো allah তার কষ্টের ইতি টেনেছেন, এখন শুরু তার আসল সুখের সময়। allah বলেন, তিনিই তাদের অন্তরে শান্তি নাজিল করেছেন। এই শান্তি আসে না টাকা থেকে, এই শান্তি আসে না পরিস্থিতি ভালো হওয়ার পর, এই শান্তি আসে যখন allah তোমার হৃদয়ে তার পক্ষ থেকে সাকিনা পাঠান। মানুষের মস্তিষ্ক যখন ক্লান্তিকাল পেরোয়, তখন সে দুইভাবে প্রতিক্রিয়া দেয়, ভেঙে পড়ে অথবা ইমান থেকে শক্তি পায়। যদি তুমি অনুভব করো আগে ভাঙতাম, এখন কষ্ট এলেও স্থির থাকি, জানো allah তোমার অন্তরে তার পক্ষ থেকে শক্তি পাঠিয়েছেন। তাইফে নবীজিকে যখন পাথর মারা হচ্ছিল, তিনি বললেন, হে allah, যদি তুমি আমার উপর নারাজ না হও আমি কিছুতেই পরোয়া করি না। তবে এরপর মদিনার হিজরত, উম্মাহর প্রতিষ্ঠা, বদরের বিজয়, সেই কষ্টের পরে allah তাকে শান্তি দিলেন অন্তর দিয়ে। তুমি যদি এমন অবস্থায় পৌঁছাও যেখানে চারপাশে ঝড়, কিন্তু তোমার ভেতরে এক অদ্ভুত তৃপ্তি, মনে রেখো সুখ আসার আগে প্রথমে নিশানা এটাই। প্রিয় দর্শক, তুমি কখন প্রথম এমন শান্তি অনুভব করেছ?
যে শান্তি কষ্টেও কেঁপে ওঠে না। 6 নাম্বার, কষ্টের কারণে যেসব দোয়া করেছিলে হঠাৎ একে একে কবুল হতে থাকে। তুমি হয়তো দোয়া করেছিলে চোখ ভিজিয়ে, ভেবেছিলে allah শুনলেন না, অথচ আজ একটা একটা করে সেগুলো তোমার সামনে বাস্তব হচ্ছে। সূরা গাফের আয়াত নাম্বার 60 allah বলেন, তোমাদের প্রভু বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। allah কখনো চুপ থাকে না, তিনি অপেক্ষা করেন, যখন সময় হবে তখন তিনি তোমার সবকিছু এমনভাবে সাজাবেন যাতে তুমি কান্না করেও বলো, এটা তো আমি চাইছিলাম, এভাবেই চেয়েছিলাম। হযরত ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে তিনি দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, allah তাকে কষ্ট থেকে মুক্তি করলেন। আর তারপর এক সম্পূর্ণ কওম তার দিকে ফিরে এলো ঈমান নিয়ে। কষ্টের সময় মানুষ ডেফার্ড হোপ রাখে, সে ভেবে রাখে একদিন এই দোয়াগুলো কবুল হবেই। যখন হঠাৎ করে একটার পর একটা দোয়া কবুল হতে শুরু করে, মানুষের মনে বলে এটা অলৌকিক কিছু, এবং সেটাই আল্লাহর রহমত। অনেক মানুষ হয়তো বিয়ের জন্য, সন্তান হবার জন্য, রিজিকের জন্য, ভালো চাকরির জন্য বছরের পর বছর দোয়া করেছে। হঠাৎ একদিন সবকিছু একসাথে দরজায় এসে দাঁড়ায়। বুঝে যাও allah কষ্টের পরে সুখ দিচ্ছেন। প্রিয় দর্শক, কমেন্ট করে বলো, এমন কোনো দোয়া ছিল যা অনেক পরে কবুল হয়েছে? প্রিয় ভাই ও বোনেরা, জীবনের এমন সময় আসে যখন মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে, ঘর নেই, উপার্জন নেই, কেউ পাশে নেই, এমনকি দোয়ারও জবাব নেই। এই সময়ে শয়তান তোমার কানে ফিস ফিস করে, তোমার রব তোমাকে ভুলে গেছেন। কিন্তু জানো, ঠিক এই সময়ে allah তোমাকে নিজ হাতে গড়ে তুলেছেন। যেমন নবী আইয়ুব আলাইহিসসালামের সব কিছু নিয়ে নিয়েছিলেন, তারপর তাকে ফিরিয়ে দিয়েছিলেন দ্বিগুণ। যেমন হযরত ইউসুফ আলাইহিসসালামকে কুয়ায় ফেলেছিল ভাইয়েরা, কিন্তু allah তাকে উঠিয়ে আনলেন মিশরের বাদশা বানিয়ে। এটা কোনো গল্প না, এটা বাস্তব জীবন, এটা তাকদিরের রচনা। তুমি যখন মনে করবে সব দরজা বন্ধ, ঠিক তখনই allah তোমার সামনে খুলে দিবেন এমন এক দরজা যার অস্তিত্বই তুমি জানো না। তোমার চোখের পানি গুনেন তিনি, তোমার নীরব দীর্ঘশ্বাস শুনেন তিনি, তোমার ধৈর্যের প্রতিটা সেকেন্ড তার কাছে জমা থাকে। allah সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনশিরার আয়াত 6 নম্বরে বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আজ যদি তুমি এই 6টি লক্ষণের কোনো একটাও নিজের জীবনে দেখতে পাও, তাহলে বুঝে নাও তোমার কষ্ট শেষের পথে, তোমার দরজা খুলে যাচ্ছে, তোমার লেখা সুখ এখনোই তোমার দিকে আসছে। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিও যদি তোমার হৃদয়কে একটুখানি স্পর্শ করে, তাহলে কমেন্টে শুধু একবার লিখো, allah আমি ধৈর্য ধরব, তুমি শুধু আমার সাথেই থাকো। আর যারা এখনো কষ্টের মাঝে আছে, এই ভিডিও তাদের শেয়ার করো, কারণ হয়তো এই কষ্ট, এই আয়াত, এই স্মৃতি কারো জীবন বদলে দিতে পারে। allah সবার কষ্ট দূর করে দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।